শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম এই তো আরেকটি ব্লগ নিয়ে। আশা করব ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো তেমন কিছুই নিয়ে আসিনি, জাস্ট একটু রান্না বাড়াই আর কি শেয়ার করব। তো দুপুরে রান্নাটার জন্য আর কি এখানে আমি একটা চিংড়ি মাছ একটু মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। আর এখন ফ্রোজেন পুঁইশাক এটা দিয়ে দিচ্ছি। এটা আমি 2 দিন আগে আর কি ফ্রোজেন করে রেখেছিলাম আর কি। অনেকগুলো শাক ছিল, তাই ভাবলাম যে অর্ধেকটা রেখে দেই একটু ভাপ দিয়ে, আর অর্ধেকটা রান্না করে নিই। তো 2 দিন আগে আর কি রান্না করে নিয়েছি। আর যেহেতু রমজান চলে আসছে আর শাক তো তেমন একটা খাওয়া হবে না, তাই ভাবলাম আজ চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করি। যেহেতু চিংড়ি মাছ একটা দিয়েছি, কারণ আমি আর কি চিংড়ি মাছটা একটু পছন্দ করি, তো আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে না, তাই একটা দিয়ে রান্না করলাম। আর এখানে হাতে মেখে মুরগির মাংসটা রান্না করব। তো এইভাবে মুরগির মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগে। আমি আদা, রসুন আর পেঁয়াজ শিলপাটায় বেটে নিয়েছি, সাথে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি। আর আস্ত কিছু গরম মশলাও দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়েছি, পরিমাণ মতো তেল, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন সবগুলো হাতে মেখে, ভালো করে মেখে আর কি আমি এখন চুলায় বসিয়ে দিব। এইভাবে হাতে মাংস রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি এখন হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এই পানিটুকুই দিব, আর কোনো পানি দিব না। এখন চুলায় আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে হবে। মাংসতে কিন্তু অনেকটাই পানি উঠেছে, আমি কিছুটা পানি দিয়েছি। এই পানিতেই মাংসটা কিন্তু কষানো হবে প্লাস রান্না হবে, দুটাই হবে। আর খেতে অসাধারণ হয়, একবার হলো বাসায় ট্রাই করবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরপর কিন্তু আমি ঢাকনা উঠিয়ে রান্নাটা করে নিয়েছি। উপরে তেলটা ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। গ্রেভিটাও কিন্তু খুব মাখা মাখা হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এটা কিন্তু হয়ে গেছে রান্না কমপ্লিট। আমি একটু আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা এতটা লোভনীয় হয়েছিল, খেতে তো অসাধারণ হয়েছে। আমি খাওয়ার পরে আর কি ভয়েসটা দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। এইভাবে যদি কেউ বয়লার মুরগি রান্না করেন, চেটে পুটে খেয়ে নেবেন, এতটা মজার হয় এই রান্নাটা। পানি ছাড়া এইভাবে কষানোর উপরে যদি বয়লার মুরগি রান্না হয় তাহলে আর কিছু লাগে না। এই তরকারিটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই শেষ হয়ে যায়। এই তো সব কাজ শেষ করে আর কি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। গতকাল আমি বোম্বাই মরিচের আচার বানিয়েছিলাম, সেটা দিয়ে আর এই তো শাক দিয়ে খেয়ে নিচ্ছি। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।